Yeti
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
তিব্বত বা নেপালে বাস করে এমন অনুমানকৃত নিকৃষ্ট তুষার মানব। সহজ ভাষায় বলতে গেলে বলা যায় অনুমানকৃত একটি নিকৃষ্ট তুষার মানব যা কিনা নেপালে তুষারের মধ্যে বাস করে।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
A large hairy snowman like a human or bear supposed to live in Nepal.
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
This is a Yeti.